ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমাশশী উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন হল ইমার্জেন্সি ইনফরমেশন আইডি কার্ড। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমাশশী উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন হল ইমার্জেন্সি ইনফরমেশন আইডি কার্ড ও ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম। মঙ্গলবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি আইনজীবী সত্যজিৎ আচার্য, সঞ্জয় দে, এসআই টুম্পা দত্তপাল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা ও ছাত্রছাত্রীরা। এই দিনের অনুষ্ঠানের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, ব্যারাকপুর পৌর অঞ্চলে এমন ধরনের আইডি কার্ড প্রথম চালু করা হলো নোনাচন্দনপুকুর উমাশশী উচ্চ বিদ্যালয়ে।
এটা সত্যি সত্যি আমাদের একটা অভিনব আমাদের কাছে, যেহেতু আমরা একটা নতুন পদ্ধতি, ডিজিটাল যুগে ডিজিটাল চিন্তাভাবনা, তার জন্য স্কুলের প্রধান শিক্ষক এবং সমস্ত সহশিক্ষক যারা আছে এবং পরিচালন কমিটির সভাপতি সহ যারা আছে সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা খুবই একটা উপকারে লাগবে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আর অভিভাবকদের ক্ষেত্রে, তাদের কানেকশানের যেন সুবিধা হবে। একটা ছেলে বা একটা মেয়ে স্কুলে আসছে এবং সেখানে বাড়িতে বসেই তিনি জানতে পারবেন অভিভাবক তার মেয়ে বা ছেলেটা স্কুলে পৌঁছে গেছে।
অন্যান্য স্কুলেও কি এরকম ধরনের ডিজিটাল?
আমি এসআই ম্যাডামকে বললাম, এখানে এসআই ম্যাডাম আছে, সব স্কুলে উনি দেখাশোনা করেন, বললাম অন্য অন্য স্কুলে এই বার্তাটা পৌঁছে দেয়, তারাও যাতে করতে পারে, ভালো হবে।
লিপিকাদি, তুমি এখানে উপস্থিত থাকলে স্টেজে চলে আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।